আচ্ছা, আমার কাছে এমন অনেক কমেন্ট আছে যেখানে আমাকে প্রায় বারবার জিজ্ঞাসা করা হয় যে দাদা, যে মানুষটার সাথে আমি রিলেশনশিপে আছি সেই মানুষটা আমাকে মিস করে না। সেটা বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড হতে পারে, ওয়াইফও হতে পারে। তো এই ধরনের সিচুয়েশনে তোমার কি করা উচিত সেটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। আজকের এই ভিডিওতে মূলত তিনটে পয়েন্ট বলবো এবং এই তিনটে পয়েন্ট ছাড়া আর কোনো পদ্ধতি, কোনো উপায় নেই যার মাধ্যমে তুমি তাকে মিস করাতে পারবে। তিনটে পয়েন্ট তোমাকে মেনে চলতেই হবে, স্টেপ বাই স্টেপ মেনে চলতে হবে। তিনটে পয়েন্ট কি সেটা তো অবশ্যই বলবো, তার আগে অবশ্যই এটা বলবো যে আমার চ্যানেলে আমি কিন্তু দু প্রকারের লাইভ সেশন করি, একটা পেড লাইভ সেশন, একটা free live session. Free live session হয় রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে, যেখানে তুমি জয়েন করতে পারো, তোমার সমস্যা নিয়ে আমার সাথে আলোচনা করতে পারো, সলিউশন নিতে পারো ফ্রিতে। এখানে অনেক মানুষজন জয়েন করে, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে পেড লাইভ সেশন, যার জন্য তোমাকে এই চ্যানেলের সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে এবং মেম্বারশিপদের জন্য আলাদা লাইভ সেশন করা হয় মেম্বারদের জন্য, এবং সেই লাইভ সেশনে খুব কম সংখ্যক মানুষ থাকে, তাই তুমি তোমার প্রবলেমটা নিয়ে অনেকক্ষণ ধরে ডিসকাস করতে পারবে এবং সেই সমস্যাগুলো সেগুলো কিন্তু বাকি পাবলিকরা কেউ দেখতে পাবে না। সো এটা একটা সুবিধা। আর তুমি যদি একান্ত টাকা খরচা করতে না চাও তাহলে তুমি আমার ব্লগ চ্যানেলে লাইভ সেশন জয়েন করতে পারো। ব্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে লাইভ সেশন হয়, বাংলাদেশের টাইম রাত্রি আটটা, ঠিক আছে। ওখানে কিন্তু তুমি ফ্রি লাইভ সেশন পাবে এবং আমার সাথে অনেকক্ষণ ধরে ডিসকাসও করতে পারবে। কেন? কারণ চ্যানেলটা একদম নতুন, তাই ওখানে সদস্য সংখ্যা এমনিতেই কম। হ্যাঁ, ঠিক আছে। সো তুমি আমার এই তিন প্রকারের লাইভ সেশন জয়েন করতে পারো তোমার নিজস্ব সমস্যার সমাধান পাওয়ার জন্য। যাই হোক, আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ তিনটে পয়েন্ট বলে দেবো এবং এই তিনটে পয়েন্ট ছাড়া আর কোনো পয়েন্ট নেই, এটা তোমাকে মাথায় ঢুকিয়ে নিতে হবে। তো একদম সহজ সরল ভাষায় বুঝিয়ে বলছি কি করতে হবে। ফার্স্ট দেখো, প্রথমে তোমাকে একটা বিষয় বুঝতে হবে যে কোনো একটা মানুষ যে তোমাকে মিস করবে তার জন্য তোমাকে মিস করার একটা সময় দিতে হবে। হ্যাঁ, যেমন ধরো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যখন থাকে তখন তারা দূরে দূরে থাকে, ফোনে ফোনে বেশি কথা হয়, তাই দেখবে মিস you এই ওয়ার্ডটা বেশি ইউজ করা হয়। কিন্তু যখনই তারা হাজব্যান্ড ওয়াইফ হয়ে যায় তখন কিন্তু মিস করার যে বিষয়টা সেটা অনেকটাই কমে যায়, বা I miss you, I miss you too, এই যে বিষয়গুলো হচ্ছে সেগুলো কিন্তু অনেকটাই কমে যায়। যেমন ধরো আমরা ভাই বোন মা বাবা যাদেরকে নিয়ে আমরা সংসার করছি, পরিবারের মধ্যে রয়েছি, তাদেরকে কি কখনো আমরা বলছি যে তোকে আমি খুব মিস করছি? বলি কি? বলি না। কেন বলি না? কারণ তারা সবসময় আমাদের চোখের সামনেই রয়েছে। সো খুব সিম্পলভাবে বুঝতে হবে যে যদি কোনো মানুষকে মিস করার সময় এবং সুযোগ না দিই তাহলে সে মিস করবে না। তুমি কি করছো? তুমি আগে থেকে ফোন করো, আগে থেকে মেসেজ করো, আগে থেকে তার কল রিসিভ করো। হ্যাঁ, সে কল করলে তড়িঘড়ি কথা বলো এবং সব থেকে বেশি কথা তুমিই বলো, সব থেকে বেশি হ্যাঁ ভালোবাসার যে প্রকাশ সেটাও তোমার দিক থেকে দেখতে পাওয়া যায়। সোশ্যাল মিডিয়ায় তুমি সবসময় অ্যাক্টিভ, তার মেসেজ এলেই সঙ্গে সঙ্গে তুমি তাকে রিপ্লাই করছো। এই যে সব বিষয়টা পাতি বাংলা ভাষায় যদি বলি তাহলে হ্যাংলামো, এই যে হ্যাংলামোটা তুমি করছো এর জন্য তোমাকে সে মিস করবে না। সো তোমাকে যদি সামনের মানুষটাকে মিস করাতে হয় তাহলে মিস করার সময় দিতে হবে, সুযোগ দিতে হবে। তুমি কি করবে? তুমি তার জন্য সেকেন্ড পয়েন্ট অ্যাপ্লাই করবে। সেকেন্ড পয়েন্ট কি? সেকেন্ড পয়েন্ট হচ্ছে রিভার্স সাইকোলজি। রিভার্স সাইকোলজি কি বলে? রিভার্স সাইকোলজি বলে যে যদি কোনো মানুষ তোমার সাথে খারাপ ব্যবহার করছে তাহলে তুমিও তার সাথে খারাপ ব্যবহার শুরু করো, তবে একটু বুঝে শুনে। যদি তোমার সাথে কোনো মানুষ ভালো ব্যবহার করছে তাহলে তার সাথে ভালো ব্যবহারই শুরু করো, মানে সে যেমনটা করছে তুমি তার সাথে তেমনটাই করবে, যেমনটা ছিলে সেটা উল্টে দেবে, তুমি রিভার্স করে দেবে, তুমি যেমন ছিলে সেটা উল্টে দেবে। মানে তুমি এই যে হ্যাংলামোটা করছিলে এটা তুমি আর করবে না। তুমি কি করবে? তুমি আস্তে আস্তে তোমার ফোন করার, দিনে হয়তো তুমি চারবার থেকে পাঁচবার ফোন করো, সেটা একবার থেকে দুবার হয়ে যাবে প্রথম দু তিন দিনের জন্য। তারপরে আস্তে আস্তে সেটা একবারে হবে এবং দেখা যাবে যে তারপরেও যদি সে না শুধরায় তাহলে তিন দিন চার দিন পর একদিন ফোন হবে। তুমি আগে থেকে যে মেসেজ করছিলে সেগুলো হবে না, আগে থেকে সোশ্যাল মিডিয়ায় তুমি যে রিপ্লাইটা করছিলে সেটা হবে না, অনেকবার তুমি মেসেজ সিন করে রিপ্লাই করবে না, অনেকবার তুমি কি করবে তার ফোন এলেও রিসিভ করবে না। খুব সিম্পলভাবে যদি বলি বিষয়টা হচ্ছে তাকে ইগনোর করা। সে তোমাকে ইগনোর করছে, সো তুমিও কিছুটা হলেও ইগনোর করবে, কিন্তু প্রথম দিন থেকে হুট করে নয়। তাতে কি হবে, সামনের মানুষটা একটা সুযোগ পাবে তোমাকে এটা বলার যে তুমিও তো আমার সাথে খারাপ ব্যবহার করছো, সো আরও দূরে সরে যাওয়ার চান্স রয়েছে। তাই প্রথম দু তিন দিন চার দিন কি করতে হবে, তুমি যতটা ফোন করতে, যতটা মেসেজ করতে, যত তাড়াতাড়ি তুমি তার ফোন রিসিভ করছিলে সেগুলো কমিয়ে আনতে হবে। পাঁচবারে ফোন করতে তার জায়গায় দুবার ফোন, তুমি খুব তাড়াতাড়ি তার মেসেজ রিপ্লাই করতে সেটা একবার রিপ্লাই করলে একবার সিন করে ছেড়ে দিলে বা একবার সিন করলেই না। আবার হতে পারে যে তুমি হ্যাঁ তার ফোন সঙ্গে সঙ্গে রিসিভ করো, দু একবার রিসিভ করলে না, তার দশ মিনিট পনেরো মিনিট পর কিংবা এক ঘন্টা পর তাকে ফোন করলে এবং বললে আমি এটা কোনো কাজে বিজি ছিলাম, নর্মালি, ঠিক আছে, ক্যাজুয়াল কথাবার্তা বলতে হবে। এই বিষয়ে কখনোই ঝগড়াঝাটি অশান্তি ঢোকালে চলবে না এবং এটা কিছুদিন চালাতে হবে। তারপরে যদি দেখো যে সে শুধরে যাচ্ছে, সে আগে থেকে ফোন করছে, মেসেজ করছে, হ্যাঁ তোমাকে হারানোর একটা ভয় তুমি মোটামুটি দেখতে পাচ্ছ, তাহলে কিন্তু তোমাকে আবার আগের মতোই হয়ে যেতে হবে, রিলেশনশিপটা স্মুথ চালাতে হবে। তবে যদি না শুধরায় তাহলে কি করবে, তাহলে তুমি আরেকটু বেশি শুরু করলে, যেটা করছিলে ইগনোরটা সেটা আরেকটু বেশি করে করবে। কি করবে, তুমি যেখানে সারাদিনে একবার ফোন করছিলে সেটাও করবে না, সেখানে তোমার কাজ হবে দুদিন তিন দিনে একবার ফোন করা, একবার মেসেজ করা, একবার রিপ্লাই করা, ঠিক আছে। এইভাবে তুমি আরেকটু কঠোর হতে থাকবে দিনের পর দিন। এবং এটা মোটামুটি তুমি কতদিন চালাবে, মিনিমাম সাত দিন, ম্যাক্সিমাম পনেরো দিন ধরে তুমি চালাবে। যদি পনেরো দিনের মধ্যে দেখতে পাও যে হ্যাঁ ও শুধরে গেছে, তাহলে খুব ভালো কথা, কংগ্রাচুলেশন, ভালো থাকো। যদি না শুধরায় তাহলে থার্ড পয়েন্ট তোমাকে অ্যাপ্লাই করতেই হবে। থার্ড পয়েন্টটা কি, এখানে তোমাকে যে কাজটা শুরু করতে হবে, মূলত দুটো কাজ করতে হবে থার্ড পয়েন্টে। একটা হচ্ছে যে নিজেকে ডেভেলপ করতে শুরু করতে হবে ভাই, সোজা কথা। নিজেকে তুমি যদি ডেভেলপ না করো তাহলে কখনো সে মিস করবে না। প্রথমত একটা বিষয় বুঝতেই হবে যে নিজের মধ্যে খামতি থাকলে সেটা কিন্তু সামনের মানুষ স্পষ্টভাবে দেখতে পায়। যদি তুমি তাড়াতাড়ি দেখতে পাও তাহলে সবথেকে তোমার জন্যই ভালো হবে, কারণ তুমি খামতি দেখতে পারলে সেই খামতিটাকে পূরণ করতেও পারবে। আর নিজের মধ্যে যত বেশি খামতি বাড়তে থাকবে ততই মানুষ তোমার থেকে দূরে সরতে থাকবে। খুব সিম্পল কথা। তাই নিজেকে একটু একটু করে ডেভেলপ করতে হবে এবং যতটা পারা যায় নিজেকে বিকশিত করতে হবে, ঠিক আছে? এটা কাজ হবে পনেরো দিন পর থেকে মোটামুটি শুরু হবে। এটা তো সবসময় করা উচিত, তবে যদি একেবারেই সে শুধরাচ্ছে না তাহলে অ্যাটলিস্ট নিজের উপরেও একটু ঝেঁকে দেখা উচিত যে নিজের মধ্যে কোনো খামতি রয়েছে কিনা। নিজের মধ্যে খামতি থাকলে সেগুলোকে পূরণ করার চেষ্টা করতে হবে। এটা তো চলবেই চলবে, তার সাথে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে তাকে সরাসরি যদি তুমি পারো তাহলে একবার তার সাথে ডিসকাস করতে হবে দেখা করে, যে সে কেন এমন করছে, সে কি চায়, তার জীবনে কোনো সমস্যা রয়েছে কিনা, কিংবা সে রিলেশনশিপটা রাখতে চাইছে কি চাইছে না। খুব স্পষ্টভাবে তাকে জিজ্ঞেস করতে হবে। তার জন্য সামনাসামনি দেখা করাটা খুব জরুরি। ফোনে তুমি যদি এই বিষয়ে কথা বলো তাহলে সমস্যা হবে, কারণ ফোনে বা মেসেজে এক্সপ্রেশন বোঝা যায় না কথার, তাই তুমি সে কি বলতে চাইছে সেটা বুঝতে পারবে না এবং তুমিও যে বোঝাতে চাইছো বা বলতে চাইছো সেটাও সে বুঝতে পারবে না। তাই সামনাসামনি দেখা করে খুব ভালোভাবে তাকে জিজ্ঞাসা করতে হবে যে সে কেন এমন করছে, তার কারণগুলো বোঝার চেষ্টা করতে হবে, জানার চেষ্টা করতে হবে এবং সেগুলো যদি পারো তাহলে সলভ করার চেষ্টা করতে হবে। আর যদি দেখো যে না, মানুষটা তোমাকে ইন্টেন্সলি ইগনোর করছে, তার কাজটাই এমন টাইপের, ঠিক আছে, তা বা তার পছন্দ নয় তোমাকে একেবারেই, বা সে রিলেশনশিপটা আর কন্টিনিউ করতে চাইছে না, রাখতে চাইছে না, তাহলে কেন রাখতে চাইছে না সেগুলো জেনে নেওয়ার পরে যদি দেখো যে না, মানুষটা ডিসিশন নিয়েই নিয়েছে মনে মনে, তাই তোমাকে আস্তে আস্তে সরিয়ে ফেলছিল, তাহলে তুমি যদি ওখান থেকে সরে চলে আসতে পারো তাহলে তোমার ক্ষেত্রে বেটার হবে। কেন? কারণ এটা একটা সাইকোলজিক্যাল একটা বিষয় বলতে পারো, এটা হিউম্যান সাইকোলজি। কখনো যদি তোমার ব্রেকআপ হয় তাহলে যদি তোমাকে ছেড়ে দেওয়া হয় তাহলে তুমি বেশি কষ্ট পাবে, এবং তুমি যদি তাকে ছেড়ে দাও তাহলে হয়তো তুমি খুব ভালোবাসো, তুমি খুবই বেশি ভালোবাসো এবং তুমি তাকে ছেড়ে দিয়েছো, মানে সে ইগনোর করছিল, সো তুমি ছেড়ে দিয়েছো। এবার তুমি যখন ছেড়ে দিচ্ছ তখন তোমার কষ্ট হবে ঠিকই, কিন্তু ততটা কষ্ট হবে না যতটা তোমাকে ছেড়ে দিলে তোমার কষ্টটা হচ্ছিল। মানে তুমি যদি আগে থেকে ছেড়ে দাও তাহলে তোমার ততটা কষ্ট হবে না। এটা হিউম্যান সাইকোলজি। হ্যাঁ, এবং এর ফলে কি হয় না, তুমি খুব তাড়াতাড়ি তাকে ভুলতেও পারবে, কিন্তু তোমাকে ছেড়ে দিলে তুমি খুব তাড়াতাড়ি ভুলতে পারবে না। এটা নিয়ম একটা, ঠিক আছে? সো এবার তোমাকে ডিসিশন নিতে হবে যে তুমি রিলেশনশিপটা কন্টিনিউ করবে কি করবে না, বোঝা যাচ্ছে? সো তিনটে পয়েন্ট খুব ভালোভাবে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। এর মাধ্যমেই তুমি কিন্তু সামনের মানুষটাকে ভালোবাসতে বাধ্য করতে পারবে বা মিস করাতে বাধ্য করতে পারবে। তো বুঝতে পেরেছো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্টে জানাও। হ্যাঁ, লাইভ সেশনগুলো জয়েন করার জন্য তুমি জয়েন বাটনে ক্লিক করে পেড মেম্বারশিপ নিতে পারো, কিংবা ফ্রি লাইভ সেশন যেটা আগামী বুধবার আমার ব্লগ চ্যানেলে হবে। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। আগামী বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় সেখানে লাইভ সেশন হবে। তুমি তোমার সমস্যা নিয়ে আসতে পারো এবং সলিউশন নিয়ে যেতে পারো নিয়ে যেতে পারো। আর তুমি বুধ বুধবার ছাড়াও রবিবার এই চ্যানেলে ফ্রি লাইভ সেশন হয়, সেটাও জয়েন করতে পারো। তো যাই হোক, তার জন্য তোমাকে দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, শান্তিনিকেতনের শান্তনু এবং santanu's gyan। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।